Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি ভিডিওটা আপনাদের সাথে স্টার্ট করেছি সকালবেলা থেকে শেয়ার করতে। আর এখানটাতে আমি করছি হচ্ছে মিল্ক টি, আমি খাবো সেই জন্য, তো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর চা করা এই যে কমপ্লিট, এইবারে চাটা খাবো, তারপরে স্নান টান এসব করতে হবে। আর এই যেখানটাতে ওরা সবাই মিলে বসে বসে কথা বলছে, গল্প করছে। আর তারপরে এই যেখানটাতে আমি স্নানটা করে চলে এসেছি, আর স্নান করা কমপ্লিট। এখানটাতে আরিশ পেছনে ওর পাপার সাথে শুয়ে শুয়ে খেলছে। তো আমার আজকেও পুজো করার দিন, তো আমি চলুন পুজোটা করে আসি। তো এই যে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দুপুরবেলা ভিডিওটা করছি। আর এই যে এতগুলো বাসন দেখা যাচ্ছে কাঁসার, এই সব হচ্ছে আমার শাশুড়ি মায়ের বিয়ের দান। তো হ্যাঁ, এটা আমার শাশুড়ি মায়ের বিয়ের দান, যেগুলো মা সবগুলো বের করেছে। এই দেখুন পানের যে আগে একটা থান থাকতো সেইটা, তারপরে বড় বড় এরকম বাটিগুলো, জামবাটি, কড়াই, হাতা, খুন্তি, গ্লাস, প্রদীপ, থালা, অনেক বালতি, জগ, কলসি, অনেকগুলো দান মার, মানে সুন্দর সুন্দর সেই আগেকার কাঁসার অনেক জিনিস, অনেক। এই সবগুলো মাকে দানে দেওয়া হয়েছিল বিয়েতে। তো সেই মার বিয়ের স্মৃতি এগুলো, মার বিয়ের দান, সেগুলো এই বস্তার মধ্যে ভরা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন কাঁসার কড়াই, হাতি খুন্তি, এইগুলো আরিশের কিন্তু রাইস সেরেমনির সময় ব্যবহার করা হয়েছে, ইউজ করা হয়েছে আরিশের খাবারটা বানাতে। সে সময় এগুলো বের করেছিল, সবগুলো না, এই কড়াই, হাতা খুন্তি এই সবগুলো আরিশের রাইস সেরেমনির সময় ব্যবহার করা হয়েছে এবারে। আর এই যে অনেক জিনিস মার আছে, তাই মা বলছিল যে এই এত জিনিস সেগুলো শুধু বিয়ের সময় দেওয়া হয় আর তারপরে সেই ধরাই থাকে। তো সত্যি প্রচুর জিনিস। তবে এই আগেকার কাঁসার জিনিসগুলো দেখতে কিন্তু আমার ভারী মানে সুন্দর লাগছিল জানেন। সে আগেকার মানে একটা বেশ ফিল আসে না, সেরকম বেশ একটা ফিল আসছিল দেখে। সে আগেকার কি সুন্দর সুন্দর কাঁসার জিনিস। আর আগেকার রাজবাড়িগুলোতে গেলেও কিন্তু এরকম কাঁসার জিনিসই খেতে দেওয়া হয়। আর এইগুলো দেখে সেরকমটাই ফিল আমার আসছিল, মানে খুবই ভালো লাগছিল আমার। সেই জন্যই আমি ভাবলাম যে একটা ছোট করে ভিডিও করে রাখি জানেন, যাতে আপনাদেরকেও দেখাতে পারি সেটা। তো আমার নিজেরও খুব ভালো লাগছিল, সেই জন্য ভিডিওটা করা। আর এই কাঁসার জিনিসগুলো মার কিন্তু প্রচুর রয়েছে, ওখানে দেখালাম, এই যে আরও এক বস্তা উপরে রয়েছে। তাহলে বুঝতে পারছেন তো মা কতগুলো জিনিসের দান পেয়েছিল বিয়ের সময় মার বাবার বাড়ি থেকে। তো এই যে এখানটাতে মা সেইগুলো সব বের করছে আর সব গোছাচ্ছে, তো গোছাগুছি করছে, মা রুমটা ক্লিয়ার করছিল, সেই জন্য সব বের করেছিল। তো আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে তারপরে এখানটাতে দেখুন উনি হাতটা প্লাস্টার করে ঘুরে বেড়াচ্ছে। ওর কিন্তু ভীষণ লজ্জা, আবিরের যবে থেকে হাত ভেঙেছে, মানে হাত ভেঙেছে বলতে একটু ক্র্যাক হয়েছে, তারপর থেকে আরও বাইরে ফ্রেন্ডসদের সাথে খেলতে যাচ্ছে না, তাহলে নাকি ওকে সবাই রাগাবে বাইরে গেলে, সেই জন্য সে আর বাইরে যায়নি।
আর এই যে তারপরে আমি দুপুরে শুয়েছিলাম, ব্যাস তারপরে এই একটা বড় কূপ ভাতটা আর তার সাথে এই খুচরো পয়সাগুলো দেখছেন, এগুলো নিয়ে এসেছে। দিয়ে বললো যে কাকিমুনি এই পয়সাগুলো আমার ভাঁড়ে তুমি ঢুকিয়ে দাও, আমরা একসাথে ঢোকাবো। তো ওর সমস্ত কোনো কিছু যা কিছুই হোক না কেন, আমি হচ্ছে কাকিমুনি ওর ফ্রেন্ড, মানে ও আমার সাথে সমস্ত রকম কিছু শেয়ার করে, মানে নিয়ে আসে কোনো কিছু খাবার থাকলে, কোনো কিছু থাকলে সেটা সব কিছু আগে এসে কাকিমুনি কাকিমুনি মানে ভীষণই করে আর ভালোবাসে খুব, আর ওর মনটাও না খুব ভালো। তো যাই হোক, এখানটাতে এই যে পয়সাগুলো নিয়ে এসেছে, আমাকে বলছে কাকিমুনি আমার সাথে তুমি ঢোকাও, তো আর কি ঢুকিয়ে দিলাম। আর তারপরে এই যেখানটাতে আরিশ শুভের কোলে ঘুরে বেড়াচ্ছে, এখানে পাপার কোলে কোলে ঘুরছেও। আর পাপা চলে যাবে, মানে শুভ চলে যাবে। ও আসলে এই কয়েকদিনের জন্যই এসেছিল শুধুমাত্র রাইস সেরেমনির জন্য আরিশের। আর হোটেলে যেহেতু সিজন টাইম সেই জন্য যাওয়াটা খুব দরকার। তাও তো আমি এই যে ভিডিওটা আপনাদের দিচ্ছি এটা একটু কয়েকদিন পর দিচ্ছি লেটে। শুভ কিন্তু ইতিমধ্যে চলে গেছিলো, বেশ কয়েকদিন হয়ে গেছে, তো আমি ভিডিওটা আপলোড করছি কয়েকদিন পর। তো এই যে এখানটাতে শুভের সব জিনিসপত্রগুলো যেগুলো নিয়ে যাওয়ার ছিল সেগুলো সব প্যাক করে রেখেছিল, ও নিজেই সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে সব কিছু। তো পনিরটা আজকে রান্না করেছিলাম, সেটা একটুখানি ক্লিপটা দেখালাম। আজকে রাতে আমি পনির রান্না করেছিলাম। আর এই যে এখানটাতে দাদু ভাইয়ের সাথে আর একজন খেলছে। আর এই ভিডিওটা কিন্তু আমি করছি হচ্ছে পরের দিন মর্নিংয়ে, হ্যাঁ ডাইরেক্ট পরের দিন মর্নিংয়ে আমি সরি ইভিনিংয়ে ভিডিওটা করছি আমি পরের দিন। আর এই যেখানটাতে দাদু ভাইয়ের সাথে আরিশ খেলছে। আর তারপর এই যে শুভ চলে এসেছে এখানটাতে, তার মধ্যেও ঘুমিয়ে পড়েছে দেখুন। এটা তার পরের দিন আমি ভিডিওটা করছিলাম, শুভ চলে গেছে, শুভ রেডি হচ্ছিল যাওয়ার জন্য, আর এবারেও চলে গেছে। তারপরে আমি ভিডিওটা করছি এখানটাতে। আরিশ একটুখানি বসতে শিখেছে এখন, এরকমভাবে বালিশ দিয়ে ঠেলা দিয়ে রাখলে বেশ ভালোই বসে থাকে জানেন। তবে এখনও কিন্তু টলমলোটা যায়নি, টলমলোটা এখনও করছে, তবে একটু একটু বসতে পারে, আস্তে আস্তে বাকিটাও বসতে পারবে অবশ্যই, বেবি ওদেরকেও তো টাইম দিতে হবে। আর এই যে ভূতটা বসে রয়েছে এটা আমার আর একটা ছানা, সেটা হচ্ছে আবির। আর তারপরে এখানে আমি একটু শাড়ি পরে, জাস্ট এমনি একটা শাড়ি পরে নিয়েছি। আর আমি কোথাও যাব না, আসলে আমাদের বাড়িতে কীর্তন আছে, প্রত্যেক বছর এই সময়টাতে আমাদের বাড়িতে কীর্তন আর কি করায়, তো সেই জন্য আমাদের বাড়িতে আজকে কীর্তন হবে, যার জন্য আমি একটু জাস্ট শাড়িটা পরেছি এমনি। তো একটু পরেই সব কীর্তনের লোকেরা সবাই চলে আসবে। তো এখন মারা সব জোগাড় যন্ত্র করছে, সবাইকে এই গরম যা পড়েছে তাতে সবাইকে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াতে হবে। আর সাথে এখানটাতে বোঁদে টোদে এইসবগুলো দিতে হয় আর কি, ছোলা বোঁদে তারপর শসা এসবগুলো কিছু লাগে, তো সেগুলোই সব কাটাকুটি হচ্ছে এখন সবাইকে দেওয়ার জন্য। তো এই যে তারপরে আমি ভিডিওটা করছি কীর্তনের সময়। তো এই যে কীর্তন বসে পড়েছে, কীর্তনের লোকেরা সবাই এসেছে, সবাইকে শরবত টরবত এইসব কিছু দেওয়া হচ্ছে। আমাদের বাড়ির উঠোনটা যেটা রয়েছে বাইরে, সেই দাওয়া বা উঠোন, আগেকার দিনে সবাই দাওয়া বলতো, তো এই জিনিসটাও আমার ওয়ার্ডটা বেশ ভালো লাগে, সেই জন্য আমি ইউজ করলাম এখানে। তো এই দাওয়া বা উঠোনে আমাদের কিন্তু সব কীর্তনগুলো হচ্ছে। আর সবাই এসেছে আশেপাশে, এখানে গ্রামের যারা আর কি রয়েছে তারা অনেকে এসেছে, সবার বাড়িতে কীর্তন এই সময়টাতে হয় একবার করে।
তো তারপরে এখানটাতে এই যে কিটক্যাট, এটা নিয়ে এসেছে আবির। ও যা কিছু খায় আমি বললাম যে শেয়ার করে আমার সাথে। তো এই যে চকলেটটা খেলে পর্যন্ত আমার কাছে নিয়ে আসে, দিয়ে বলে কাকিমুনি তুমি খাবে, তো তারপরে নিয়ে এসেছে। আর তাই যে পরে ভিডিওটা করছি আমি, এটা হচ্ছে আবির আর আরিশ দুজন মিলে শুয়ে শুয়ে খেলছে। দুই ভাই এখন বেশ ভালোই বন্ধুত্ব হয়েছে। আর ভাইকে ছাড়া আবির আর কোথাও নড়ে না এখন। ভীষণ ভালোবাসে ভাইকে, খুবই ভালোবাসে, সব সময় ভাই ভাই করে। আর যদি একটুখানি টিউশন যায়, টিউশন থেকে এলেও বলে যে ভাই তুই কী করছিস, এই ভাই, এরকমভাবে বলে এসে। ওর খুব ভালো লাগে ভাইয়ের কাছে থাকতে। ভাইয়ের যে কোনো কাজে ও কখনো মানা করে না। ভাইয়ের জন্য যদি বলি আবির এটা দাও তো একটু ভাইয়ের জন্য, এটা একটু দাও তো, আমি হয়তো বসে আছি, সঙ্গে সঙ্গে সেটা প্রস্তুত করে দেবে নিয়ে। তো যাই হোক, ভাইকে খুব ভালোবাসে ও। আর দুই ভাই মিলে এই যে কি সুন্দর দেখুন শুয়ে শুয়ে খেলছে, দেখতেও কিন্তু ভারী ভালো লাগছে। দুটোই ছোট ছোট মানুষ, আবিরও তো খুব বেশি বড় নয়, তবে দুই ভাই এই যে খেলছে বসে বসে শুয়ে শুয়ে, যাই হোক এগুলো খুব ভালো লাগে। এই দিনগুলো সত্যি খুব ভালো ছোটবেলার। ওদেরকে দেখে সেটাই ভাবছিলাম, কি সুন্দর দুই ভাই মিলে শুয়ে শুয়ে খেলছে। তো যাই হোক, এখানটাতে ওরা দুইজন শুয়েছিল। প্রথমে যখন ভিডিও করছিলাম আবির কিন্তু লজ্জা পাচ্ছিল, বলছিল যে না আমি উঠে যাচ্ছি। তারপর বললাম যে না কেন, তুমি ভাইয়ের সাথে খেলো, আমি একটু ভিডিও করি, তোমাদের দুজনকে দেখতে খুব ভালো লাগছে এরকমভাবে। দিয়ে তারপরে বললো যে ঠিক আছে কাকিমুনি তাহলে আমি শুচ্ছি। দিয়ে তারপরে ও আবার শোলো, প্রথমেও কিন্তু উঠে গেছিলো। যাই হোক, এইভাবে এখানে দিনগুলো পেরোচ্ছে। আর যখন এখান থেকে আবার চলে যাব সেই আবার মনটা খারাপ করবে। আর এবারে আবিরের জন্য ভীষণ মনটা খারাপ করবে, ও সবসময় কাকিমুনি কাকিমুনি করে আর আমার কাছেই থাকে। তো যাই হোক,
তো তারপরে এই যে এখানটাতে একটু চুলে তেল দিয়ে নিয়েছি। আসলে মাঝে মাঝে চুলে তেল না দিলেও হেয়ারটা রাফ রাফ মনে হয়, তো ওই জন্য হেয়ার অয়েলটা আমি ইউজ করেছি। হেয়ার অয়েল ইউজ করে আমি মোস্টলি দুদিন হেয়ার অয়েলটা রাখি আমার চুলে তেলটা, তারপর শ্যাম্পু করে ফেলি। তো যাই হোক, আমার ভিডিওটা তাহলে আমি আর খুব বেশি লং করছি না, এখানে এন্ড করছি। দেখা হবে তাহলে নেক্সট ব্লগে।